খুব অল্প সময়ের মধ্যে রাজ্যের জনজাতিদের উন্নয়নের জন্য বিশ্ব ব্যাংক থেকে প্রায় চোদ্দশো কোটি টাকা বরাদ্দ মিলেছে। জনজাতিদের জীবনযাত্রার আরও উন্নত করার জন্য কাজ চলছে। শনিবার রাজধানী রবীন্দ্র ভবনে এক অনুষ্ঠানে কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
রাজ্যের বিভিন্ন জায়গায় গড়ে ওঠা এনজিও পরিচালিত হোস্টেলগুলি থেকে যারা এবছর টিবিএসই ও সিবিএসই পরিচালিত মাধ্যমিক ও দ্বাদশ পরীক্ষায় ভালো ফলাফল করেছে তাদের সংবর্ধনা দেওয়া হয়। শনিবার সংবর্ধনা অনুষ্ঠান হয় রাজধানী রবীন্দ্র ভবনে। All Tripura N G O S T boarding welfare trust ও All Tripura N G O boarding development কমিটির তরফে হয় অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সহ আয়োজক সংগঠনগুলির কর্মকর্তারা। আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি বলেন, খুব অল্প সময়ের মধ্যে রাজ্যের জনজাতিদের উন্নয়নের জন্য বিশ্ব ব্যাংক থেকে প্রায় এক হাজার চারশো কোটি টাকা বরাদ্দ মিলেছে। জনজাতিদের জীবনযাত্রায় আরো উন্নত করার জন্য কাজ চলছে। তিনি জানান, মুখ্যমন্ত্রী ট্রাইবেল উন্নয়ন মিশনে প্রায় একশো কোটি টাকা রাখা হয়েছে।
জনজাতি এলাকার বিভিন্ন জায়গায় উন্নয়ন যাতে হয় সেই কাজটা আমরা করছি। সেখানে জীবনযাত্রার মান তাতে ভালো হয় সেই কাজটা অলরেডি আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুরের নেতৃত্বে সেই কাজটা চলছে। মুখ্যমন্ত্রী ট্রাইবাল ডেভেলপমেন্ট মিশন প্রায় একশো কোটি টাকা আমরা তার মধ্যে রেখেছি। গত পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে আমি সেটা ঘোষণা দিয়েছিলাম। সেখানেও জনজাতি এলাকায় যাতে ডেভেলপমেন্ট হয় সেই কাজটা আমরা করছি।
মুখ্যমন্ত্রী এদিন বলেন, দু হাজার চোদ্দ সালের আগে জনজাতিদের জন্য চিন্তা ভাবনা কিংবা তাদের জন্য কিছু করার মতো ভাবনা দেখা যায়নি। পাশাপাশি মুখ্যমন্ত্রী এদিন আরো বলেন, জাতি জনজাতি সকলে মিলে ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তৈরি করতে হবে।
যে স্টাইপেন্ড আমরা দিচ্ছি, মাননীয় মিনিস্টার সাহেব আমাকে বলছিলেন, বলার পরে আমি বললাম যে আমাদের একটা পলিসি বানানো, সেই পলিসিতে যদি ওনাদেরকে আরো কিছু সাহায্য করা যায় নিশ্চয় আমরা সেটা করবো। কেন করবো? They are our children, তারা আমাদের ত্রিপুরার মানুষ, আমরা সবাই এক রাজ্যের, আমরা সবাই আমরা জাতি জনজাতি মিলে এই ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা বলছি বারবার, সেটা আমাদের করতে হবে।
এদিনের অনুষ্ঠানে আয়োজকদের পাশে সরকার রয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। এদিকে অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের হাতে সংবর্ধনা স্মারক তুলে দেন মুখ্যমন্ত্রী সহ অতিথিরা। Bureau report, news today.